গত 10ই মার্চ রোববার ব্রিগেড ময়দান থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষে জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 42টি কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম ঘোষণার পরে এখন আবার নতুন করে জোট কেন হলো না, জোট হওয়া দরকার ছিল, কেন পিছিয়ে গেল, এসব নানা রকম মন্তব্য করছেন কে না অধীর কংগ্রেসের যে প্রধান বাংলার তিনি। আর জাতীয় কংগ্রেসের যারা, তারা প্রথম থেকেই চুপ করেছিল, এখনও চুপ করে আছে। কারণগুলো আমরা জানি, যে ইতিমধ্যে আমরা জানিয়েছি যে প্রথম দিন থেকে, অর্থাৎ গত 6-7 মাস ধরে প্রথম এই যে ভারত জোটে, ইন্ডিয়া জোটের কথা বলা হয়েছিল, ইন্ডিয়া জোটটার পুরো আইডিয়াই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিজেপিকে হারাতে গেলে সারা দেশে একজন করে প্রার্থী দিতে হবে বিরোধীদেরকে, এবং তার জন্য প্রত্যেক রাজ্যে যারা শক্তিশালী তাদেরকে প্রাধান্য দিয়ে জোট তৈরি করতে হবে। নীতিগতভাবে এটা সবাই রাজি হয়েছিল। প্রত্যেকটা মিটিংয়ে, 5টা মিটিং হয়েছিল ইন্ডিয়া জোটের, 5টা মিটিংয়ে আমাদের সর্বোচ্চ নেত্রী, নেতা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং আমাদের দলের বক্তব্য দেওয়া রেখেছেন একই কথা, যে একসঙ্গে কাজ করা, নীতি রূপায়ণ করা, কর্মসূচি ঠিক করা ইত্যাদি। কিন্তু কিছুতেই অধীর চৌধুরীরা এটাতে রাজি হলেন না। বাংলা থেকে ওদের পর্যবেক্ষক এসে তাদেরকে বললেন, না না, আমরা সিপিএমের সঙ্গেই জোট করব। 16 সালে আমরা একা লড়েছি, 19-এ আমরা একা লড়েছি, 21-এ আমরা একা লড়েছি, এবারও আমরা একা লড়বো, কারণ আমরা জানি যে ও বাংলায় কংগ্রেসটা হচ্ছে সিপিএমের স্বাভাবিক মিত্র। এখন যেহেতু দায়টা অধীর চৌধুরী ঘাড়ে পড়ে গেছে, লোকে বুঝে ফেলেছে যে ও আসলে ভিলেনের কাজটা করেছে। আর জাতীয় কংগ্রেস চুপ করেছিল এই আশঙ্কায় যে যদি আমরা তৃণমূলের সঙ্গে জোট করি তাহলে প্রদেশ কংগ্রেস সভাপতি পালিয়ে বিজেপিতে চলে যাবে। এর আগে এরকম ঘটনা ঘটেছে, প্রদেশ কংগ্রেস সভাপতি পালিয়ে গেছে দল ছেড়ে। সেরকম ঘটনা যাতে না ঘটে ওই জন্য ওরা চুপ করে দেখছিল যদি কোনোভাবে তাদের এই অধীর কংগ্রেসের নেতাকে যদি বোঝানো যায়। কিন্তু তিনি তো একদম বিক্রি হয়ে আছেন, বিজেপির নির্দেশে এটাই করছেন যাতে কংগ্রেস সিপিএম এখানে জোট করুক আর বিজেপির মদতে উনি একা জিতবেন, বাকি সব জায়গায় কংগ্রেস আর সিপিএম বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলকে হারানোর প্রচেষ্টা চালাবে। এই যে ষড়যন্ত্রটা, এটা আর কেউ না বুঝুক, বাংলার মানুষ ভালোভাবে বুঝেছেন বলেই গত বিধানসভা নির্বাচনে সিপিএমকে এবং কংগ্রেসকে শূন্য করে দিয়েছে। এবারও তাই ঘটতে চলেছে।